আসসালামু আলাইকুম। দেখেন প্রিয় দর্শক, আপনাদের ভাবি আমি প্রবাসে চলে যাচ্ছি, তাই কিভাবে মন খারাপ করে কান্নাকাটি করতেছে দেখেন। এই সুইটি, তোমার কি হয়েছে? এত কান্নাকাটি করতেছো কেন? ওঠো।
আমার ভাল লাগতেছে না।
কেন, কি হয়েছে তোমার?
তুমি চলে যাবে আমার ছাইড়া।
তা আমি কি আবার আসবো না?
আমি কাকে নিয়ে এই বাড়ি থাকবো?
টাকা পয়সা ইনকাম করতে হলে কত কিছু ত্যাগ স্বীকার করতে হয়।
আমাকে ভালোবাসার মতো তো কেউ নেই তুমি ছাড়া।
তো আমি চলে আসবো না আবার? এর কত কত লোকই তো প্রবাসে যাচ্ছে।
জানি আমার অনেক কষ্ট হয় তোমার মতো একজন জামাইকে আমি হাতছাড়া করবো।
সব সব স্ত্রীরই কষ্ট হয়।
তোমরা হয়তো পুরুষগুলা বুঝতে পারো না, আমি জানি আমার চেয়ে তোমার কষ্ট বেশি। আমার ভীষণ কষ্ট হইতেছে।
না প্লিজ কান্নাকাটি করবা না। আমি তো আর সাধে যাচ্ছি না, বোঝো নাই?
আমার পাশে কে থাকবে?
আমার দুইটা বাচ্চা আছে, বাচ্চাগুলোর দেখে শুনে রাখবা, হ্যাঁ?
জানো তো আমি এই বাড়ির নতুন বউ, তাছাড়াও আমার বাবার বাড়ি কেউ নেই। তুমি আমার একমাত্র সম্বল।
না, আমার ফ্যামিলিতে সবাই তো তোমার যত্ন কম করে না।
জানি ওরা আমাকে তার মেয়ের চেয়েও বেশি ভালোবাসে, কিন্তু স্বামীর ভালোবাসা আমি কোথায় পাবো? আরো আমার ভয় লাগে বিদেশে গিয়ে নাকি ছেলেরা অন্য দেশের মেয়ে নিয়ে থাকে, এটা সত্যি নাকি তাও জানি না।
ধৈর্য ধরো, ধৈর্য ধরো, প্লিজ কান্নাকাটি করবে না প্লিজ। আরে না, এগুলো বাজে কথা। টাকা পয়সা ইনকাম করতে গেলে কি মেয়ে নিয়ে থাকে মানুষ? এসব কি বলছো?
আমার খুব খারাপ লাগে, আমার খুব খারাপ হয় এসব।
না প্লিজ।
মাফ করো। আজকে আমি 5টা বছর সংসার। থাক, কান্না করো না, আমি আছি, কথা দিলাম তোমাকে আমি ছাড়তাম না। তুমি তোমার নিজের প্রতি খেয়াল রাখবা, খাওয়া দাওয়া করবা।
অবশ্যই প্লিজ।
আমার কোনো কষ্ট নেই, আমার সব আছে। তোমার মতো একটা স্বামী পাশে পেয়ে অনেক হ্যাপি। আসলে জানেন, ও আমাকে ভীষণ ভালোবাসে, আর আমি একজন প্রবাসীর বউ, আপনারা তো জানেন আমার স্বামীকে ছাড়া আমি একটা সময় থাকতে পারি না। থাক, কান্না করো না। আমি তোমার সাথে সব সময় কথা বলবো, তুমি কান্নাই করবা না।
আমি চলে যাচ্ছি, তুমি এত কান্নাকাটি করলে আমি কিভাবে থাকতে পারি তোমার পাশে?
আর না, কান্না করা লাগবে না। আসলে আমার পাশে এখন কেউ নেই, দুটো সন্তান, ওর বাবাই ছিল আমার একমাত্র সম্বল। আপনারা জানেন, একটা মেয়ে শ্বশুর বাড়ি সব ছাইড়া সে স্বামীর ভরসা নিয়ে, আর এই স্বামী যখন একটা মেয়েকে ছাইড়ে দূর বিদেশে যায়, আমার আর কিছু থাকে না, অনেক কষ্ট হয়, প্রবাসীর বউ হওয়া ভাগ্যের ব্যাপার। আমার স্বামী আমাদের সুখের জন্য দূর বিদেশে যাচ্ছে, খুব কষ্ট। আমার স্বামী দেখেন কি করে।
আমার হাজবেন্ড কাউকে পাবে না, এক আল্লাহ ছাড়া আর ওর ফ্রেন্ড ছাড়া। আমি বাবা পাবো, মা পাবো, ভাই পাবো, বোন পাবো, ছেলে পাবো, মেয়ে পাবো, ননদ পাবো, সংসার পাবো, বাট আমার স্বামী কাউকে পাবে না। প্রিয় স্বামী, ফিসাবিল্লাহি দিলাম আল্লাহর রাস্তায় তোমাকে, ফিরে এসো হাসি মুখে, তোমার মনের আশা পূরণ করে আবারও বাংলাদেশে আসবে। এটাই হলো আমার স্বামীর প্রবাসের শেষ আশা এবং বক্তব্য। স্বামীটা যেন আমার দূরপ্রবাসে অনেক ভালো থাকে, আমার মতো একটা লক্ষ্মী বউ যেন প্রতিটা প্রবাসীর ঘরে ঘরে আসে। আমি যেমন প্রবাসীকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি, আমার প্রতিটা ঘরে ঘরে যেন প্রবাসী ভাইরা এমন সুন্দর একটা লক্ষ্মী বউ পায়। সেটা হোক কালো, সেটা হোক দলা, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যেন তার মনটা সুন্দর থাকে, প্রবাসীর কষ্ট ব্যথা অনুভবগুলো করতে পারে। একজন প্রবাসী ওই ঘাম ঝরানো টাকাগুলোকে যেন মূল্য দিতে পারে, এমন নারী প্রতিটা ঘরে হোক। আশা করি সবাই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। Bye bye.
আসসালামু আলাইকুম, মোস্ট welcome. চলে আসলাম আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা হচ্ছে এইটা, আসলে কিছু কষ্টের কথা শেয়ার করব, যেটা আসলে না বললেই নয়। সবার জীবনেই কম আর বেশি কষ্ট থাকে। সে কষ্টগুলো হচ্ছে এটা যে আমি একজন প্রবাসী হয়ে হাজারো প্রবাসীদের কাছে অপমানিত লাঞ্ছিত হতেছি। কেন, কিসের জন্য? প্রবাসী কি মেয়েরা আসলে কি খারাপ হয়ে যায়? মেয়েরা কি খারাপ কাজের সাথে নিয়োজিত থাকে? কেন ভাই, আপনারা মেয়েদেরকে এমন করে কেন দেখেন? আসলে আমরা তো সবাই টাকার জন্য এখানে এসেছি, দুটো টাকা ইনকাম করার জন্য, তাই না? তো সেক্ষেত্রে যদি আমরা দুটো টাকা ইনকাম করে আপনাদের ছেলেদের পাশাপাশি যদি আমরা বাংলাদেশকে একটু সহযোগিতা করতে পারি, তো সেটা আপনাদের দেশেরই তো উন্নতি, তাই না? তো কষ্টের কথাগুলো হলো, শোনেন সবাই।